এই যে সেম একই ক্যাটাগরি, একই কোম্পানি ঘড়ি।
ওয়াও, সেম টু।
এই যে এইটাও,
ও এটা দেখ কল দেয় কেমনে?
এর মধ্যে কল টল সব আছে।
তাহলে গেম নাই, গেম না দাও,
হ্যাঁ, এ এটা গেম, আবার গেম খোঁজো কেন?
এটা গেম আছে
আমি তোমাদেরকে ঘড়ি কিনা দিব, কিন্তু কয়টা ঘড়ি কিনা দিব জানো? তোমরা স্মার্ট ঘড়ি চাইছো না, স্মার্ট ঘড়ি দিতে পারুম না,
দশ টাকা।
জন্য।
তো তোমাকে আমি পঞ্চাশটি ওইটা খেলনা ঘড়ি পাওয়া যায় এটি দিব।
হ্যাঁ হ্যাঁ না না না,
এটা এটা ফরুন,
তুই কি কেন
এটা লইতাম না, না এটা লইতাম না।
এটা আমি ফরুন,
তো ফরো না যে ঠিক মতন?
আমি খেলনা করে দুই টাকা
কয়টার দামে ঘড়ি চাও তোমরা? তুমি কয় টাকার দামে ঘড়ি চাও বলো?
আশি টাকা
আশি টাকা। তুমি তুমি চাও আশি টাকার দামে ঘড়ি, আর তুমি বলো, কথা কই না, বলো।
বলি
ভিডিও হইতেছে সবাই, মানে ক্যামেরার সামনে বলো তো, সবাই দর্শক দেখতেছে, আমার দর্শকও দেখতে দেখবো যে তোমরা কত টাকার ঘড়ি। আমি আমি এই যে আমার আমাকে আব্বাই বুঝছো, এদিকে এ নাই, আমাকে আব্বাই আমারে আমরা এরকম চাই নাই ঘড়ি কোনোদিন, আর আমাকে দেয়ও নাই, ঠিক আছে? এখন আজ পর্যন্ত একটা ঘড়ি কিনা হাতে দিতে পারি না, হাতে দেই না। আর তোমরা কয়টা দামে ঘড়ি চাও? আর তো ঠিক মতন যদি এক হাজার, তুমি এক হাজার আর তুমি
হুম ছয়শো
ছয়শো, তোমার কথা ঘুরছে, তুমি ছয়শো আর তুমি এক হাজার। আর যদি আমি ঘড়ি কিনা দেই ঠিক মতন পারবা, কথা শুনবা?
হুম
এখন তো তুমি কথা কইলে কথা শোনো না, ঠিক মতন পারবা, পড়ো না তো তুমি, খালি ফাঁকিবাজি করো। তাহলে এক হাজার টাকা দামি ঘড়ি আমি চাইলাম তোমার একশো টাকার দামি ঘড়ি একটা লইয়ে দিম, আর আনাসের একটা পঞ্চাশ টাকা দামি ঘড়ি একটা কিনে দিম। আমি চাইলাম না নিবা, ওই যে খেলনা ঘড়ি নি,
ও ফরুন আমি এটা এটা হ এটা বাজে বাজে দে
খেলনাটি পারবা, খেলনাটি পারবা? হ্যাঁ, তোমার জন্য বাবাই আঠাশশো টাকার একটা ঘড়ি দিন, আর তুমি এক হাজার টাকা চাইছো, তোমার এদিন দুইশো টাকা ঘড়ি। আনাসে বড়টা চাই না, তুমি বড়টা চাইছো কেন?
না, আনাসা ছোড়ো, আনাসা ছোড়ো।
হ্যাঁ, আনাসে ছোট, তাই আজ যা তোমাদেরকে আমি একটা তা ঘড়ি আন দিন না, এই ঘড়ি কিনে দিন না এই বছর, সামনে বছর ভর্তি পড়া পড়িয়া টরিয়া, হ্যাঁ সামনে বছর দিই, এই বছর দিন না কেন?
না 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 না,
তো তুই তো ঠিক মতো পারস না, এদিকে এদিকে বসো ঠিক মতন। যদি এমন কথা কানে ধরো, কানে ধরে কও, আমার দর্শকের সামনে কও যে আমি ঠিক মতন পড়বো, কও, তাহলে আমি করে দিই না। তুমি তুমি পারবা, তুমি পারবা ঠিক মতন পারবা, তাহলে করে দিন, দামি করে দিন।
আগে ঘুরে কিনে দিতে।
হ্যাঁ আগে দিন, এই যে প্রমিস, এই যে আমি কথা দিলাম তোমারে, তোমার আমি ঘড়ি কিনে দিন, তুমি পারবা তো ইনশাল্লাহ? মুখ দিয়ে কও আমি পড়বো, জি পড়বো।
হ্যাঁ
দুই দিনের ভিতরে কিনে দিবেন?
হ্যাঁ আমি দুই দিন,
একদিনে কিনে দিবেন?
আমি একদিন বা যত দিনে কিনে দিই, তুমি কথা দাও। হ্যাঁ কথা দে, আমি কইছি না কিনা দিম, আড়াইশো টাকা দামে ঘড়ি কিনা দিম, যা কথা দিলাম।
আঠারোশো।
আঠাইশশো, আঠাইশশো, তিন হাজার থেকে দুইশো টাকা কম, কথা দে, পড়বি ঠিক মতন।
হ্যাঁ হুম।
হ্যাঁ Let's go. দাঁড়ান আপনারা, আজকে দেখা হইব খেলা। এ নেবো, তুই কি বলছিস তোরে মারমু, লাড়ি লইতে যাই, দাঁড়া, এই এতদিন ডিস্টার্ব করছিস, দাঁড়া, এই যে দাঁড়াও।
দেখছ আমার বাবা আমার মারে না, দেখছ?
আনছে। ওই দেখ আনছে, আমি কইছি না,
আমার বাবা আমার মারবে,
গাইস
আমার বাবা আমার মারবো না, দেখিস।
দেখেন কোন জায়গাতে আনছি।
গড়ি চাইনা দেশের গড়ি।
আমি কইলাম না আনছে। দেখি আমার
হ্যাঁ এটা এটা না,
এই এটা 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 ঘড়ি।
এটা রাখো,
বাপরে
বাবা আমার ঘড়ি
এত
বসো। এই যে এই যে তাহলে দিম না, ফেরত দিম, বসো।
এই যে
দুজনের,
এটা আমার।
যা রেও কেমন মনে তোমাকে কেমন?
এটা আমার,
এনে বউ, এনে ওঠো, এনে বউ।
ভালো ভালো
এটা আমার পছন্দ হয়েছে,
তোমাদের কেমন লাগছে এটা পায়া?
ভালো ভালো,
ভালো,
আলহামদুলিল্লাহ কও, ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম হুম হুম।
কথা শুনবা তো ঠিক মতন?
আমি
এই যে গাইস দেখেন,
ও ভাই,
let's গো.
ভাই সাহেব,
হুম
দাঁড়াও, আগে কারাতে দিম, আনাসের হাতে দিই।
এটা আমার ঘড়ি না,
এটা আমার।
এখানে সব আছে, মানে আপনার হার্ট থেকে শুরু করিয়া যা আছে, আপনি ব্লাড টেস্ট।
আপনার এই আপনার এই চার্জার আছে।
এটা হচ্ছে চার্জার, দাঁড়াও, এটা গ্যারান্টি আছে।
এটা আমার লাগবে,
এটা আনাসের,
আমার
দাঁড়াও, কিন্তু আনাসের আমি বড় গড়ি আনছি, ছোট গড়ি পাইনি। ছোট গড়ির দাম তো আনাসের, এই দাঁড়াও দাঁড়াও, আনাসের এই ঘড়িটারে হাইজ্যাক করবে একজন মানুষ। এই যে আনাসের ঘড়ি, কিন্তু বেল্ট আনাসের। কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার আরো কিছু দেখাবো, তোমার আম্মুর এইটার উপরে আবার আমি দুইশো টাকার একটা গ্লাস লাগিয়ে আনছি। এটা হচ্ছে এইটা।
দেখছ আঞ্জলা লেগে আছে।
এ আমার জীবনে এই প্রথম, আমি আজ পর্যন্ত আমিও জীবনে এরকম ঘড়ি হাতে দেই নাই, কিন্তু আজকে আহ আমার ছেলেপেলেদেরকে পড়াইতেছি। এই যে সেম একই ক্যাটাগরি, একই কোম্পানির ঘড়ি।
ওয়াও, সেম টু।
এই যে এইটাও, এটা এগুলা একটা গ্লাস দুইশো টাকা এরিয়া, ঠিক আছে?
এই
দাঁড়াও, অনেক সিস্টেম আছে, দেখাই দিন।
কি রে এটা? ও এটা দেখ কল দেয় কেমনে?
এর মধ্যে কল টল সব আছে।
তাহলে গেম নাই, গেম না দাও,
হ্যাঁ, এ হে এটা গেম, আবার গেম খোঁজো কেন?
এটা গেম আছে, আমি দেখতাম।
এ হ্যাঁ, এটা গেল।
কি রে?
কেমন খুশি, কেমন কও?
খুশি, আলহামদুলিল্লাহ
তোমাদের তো সিকন আর দেখাও, এমনি দেখাও, তোমরা দেখাও খুশি কেমন খুশি বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এমনি দেখাও, হাসি দাও একটা, দুই আদর দাও দুইজনে। হ্যাঁ হ্যাঁ, ভাল লাগলো। আর আমি একটা আনছি, আমার একটা পাওয়ার ব্যাংক আনছিলাম
কত সুন্দর দেখায়
তিরিশ হাজার এম্পিয়ার। আর এগুলার এটা এটা লাগাও কি জন্য?
আমার বাক্স।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ
এই যে
তোর এটা আমার
থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে।
আমার বাক্স কই? এটা আমার বাক্স।
এটা নিতে বলে।